আজ আমি ত্রিকোণমিতির সমস্ত সূত্রগুলো আলোচনা করব। যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের পক্ষে এই সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ। মাধ্যমিক পরীক্ষাতে আমাদের 3 3 6, হ্যাঁ, তিনটা প্রশ্ন থাকে, তার মধ্যে যে কোনো দুটো প্রশ্নের উত্তর দিতে হয়, 3 3 6, এবং একটা হাইট অ্যান্ড ডিস্টেন্স, তার থেকে একটা অঙ্ক থাকে 5 নম্বরের। এছাড়াও আমাদের বিভিন্ন এমসিকিউ এবং শর্ট টাইপের কোশ্চেনগুলো তো থাকেই। তাহলে আমাদের এমনি বড় প্রশ্ন বলতে 5 আর 6 11 নম্বরের, হ্যাঁ, তার জন্য এই যে ত্রিকোণমিতির সূত্রগুলো জানা খুবই জরুরি। তাই এই ত্রিকোণমিতির সূত্রগুলো আজ আমি সবগুলোই লিখছি। তাহলে আমাদের একটা ত্রিভুজ যদি হয়, তাহলে এই কোণটা আমাদের যদি থিটা হয়, তাহলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে পি, এটা হচ্ছে হাইপোটেনিয়াস অতিভুজ, এটা হচ্ছে ভূমি বেস। তাহলে আমাদের sine theta, short form sine theta, sine theta কি হয়? আমার লম্ব বাই অতিভুজ, পি বাই এইচ। সাইন থিটার বিপরীত এটা হচ্ছে কি কোসেক থিটা, কোসেক থিটা, এটা সংক্ষেপে কোসেক থিটা লেখা হয়। তাহলে কি হবে? এটা হচ্ছে তার বিপরীত, মানে পি বাই এইচ ছিল, এটা কি হয়ে যাবে? H by P. Sign হলো, কোসেক হলো। সেরকম আছে কস থিটা, কস থিটাই হচ্ছে কি আমার ভূমি বাই অতিভুজ, হ্যাঁ? ভূমি মানে বি, অতিভুজ মানে এইচ, আর কস থিটার উল্টা হচ্ছে সেক থিটা, তাহলে সেক থিটার উল্টা হয়ে যাবে আমার এইচ বাই বি, ব্যাস। তারপর আছে আমার ট্যান থিটা, ট্যান থিটা হচ্ছে কি লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে আমার পি, ভূমি হচ্ছে B. Cot theta, cot theta হয় ভূমি বাই লম্ব, হ্যাঁ, এখানে বি বাই পি, হ্যাঁ, ট্যানের উল্টা হচ্ছে আমার কট থিটা। এবার আমরা একটা সূত্রের আকার যদি করে নিই, যে সাইনে লতি লম্ব বাই অতিভুজ, কষে ভূতি ভূমি বাই অতিভুজ, ট্যানে হচ্ছে লঘু লম্ব বাই ভূমি। ট্যানের উল্টা হচ্ছে কট থিটা, তাহলে কটে কি হবে? ভূমি বাই লম্ব, কটে ভুল, হ্যাঁ, ট্যানে লঘু হয় তাহলে কটে ভুল হয়, হ্যাঁ, ব্যাস, এই হচ্ছে তার সূত্র। আর sine theta into cosec theta is equal to 1। তাহলে আমার কি হবে? Sine theta is equal to, এটার থেকে আমরা পাবো sine theta is equal to 1 by cosec theta, cosec theta. তেমনি আমার কোসেক থিটা সমান কি হয়ে যাবে? 1 by sine theta. Cosec theta সমান 1 বাই সাইন থিটা। তাহলে সাইন কোসেক এ দুটো গুণ করলে 1 হয়। তেমনি cos theta into sec theta, হ্যাঁ, cos theta into sec theta এটা সমান হয়ে যায় আমার 1। তাহলে cos theta সমান কি হবে? 1 বাই sec থিটার গুণ আছে, ভাগ হয়ে যাবে, হ্যাঁ, তাহলে cos theta সমান 1 বাই sec theta. সেরকম sec theta সমান হয়ে যাবে 1 বাই cos theta, হ্যাঁ, sec theta সমান 1 বাই cos theta. তেমনি আবার tan উল্টা হচ্ছে cot, হ্যাঁ, tan কটে হয় 1, তাহলে tan theta into cot theta is equal to 1। তাহলে আমার কি হয়? tan theta সমান 1 by cot theta, tan theta সমান 1 বাই cot theta. তেমনি cot theta সমান হয় 1 বাই tan theta. ব্যাস, এ পর্যন্তই আমার। হ্যাঁ, তাহলে এই হয়ে গেল সূত্র। আমরা পরের সূত্রগুলোতে এবারে চলে যাব। হ্যাঁ, এটা তোমরা খাতায় নোট করে নাও। হ্যাঁ, তাহলে আমার পরের সূত্র যেগুলো আছে সেগুলো আমি এবারে চলে যাব। তাহলে আমার আরেকটা আছে tan theta সমান কি হয়? আমার tan theta সমান হয় sin theta by cos theta. tan theta সমান হয় sin theta by cos theta. সেরকম cot theta সমান হয়, cot theta সমান হয় cos theta by sin theta, উল্টোটা, হ্যাঁ, cos theta by sin theta। Tan theta সমান sin by cos, তেমনি cot theta সমান হয় cos theta by sin theta। এরপর আছে আমার পূরক কোণের অনুপাত। হ্যাঁ, এগুলো কি হয়? sin 90 minus 90 degree minus theta যদি হয় তাহলে কি হয়ে যায়? এটা cos theta হয়ে যাবে, cos theta. তেমনি cos 90 মাইনাস থিটা, 90 ডিগ্রি মাইনাস থিটা, তখন হয়ে যায় সেক সাইন থিটা, হ্যাঁ সাইন থিটা। তেমনি সেক 90 ডিগ্রি মাইনাস থিটা তখন হয়ে যায় কোসেক থিটা, কোসেক থিটা। তেমনি কোসেক 90 মাইনাস থিটা, কোসেক 90 মাইনাস 90 ডিগ্রি মাইনাস থিটা তখন হয়ে যাবে সেক থিটা। ব্যাস, তাহলে সাইনে কস হয়, কসে সাইন, আর এটা সেক কোসেক, কোসেক সেক, এটা মনে রাখতে হবে। আর একটা আছে ট্যান থিটা, তাহলে ট্যান 90 মাইনাস থিটা সমান হয়ে যায় কট থিটা, আর কট 90 মাইনাস থিটা সমান হয়ে গেল ট্যান থিটা। ব্যাস, এই হয়ে গেল আমার পূরক কোণের যে সূত্র সেগুলো। হ্যাঁ ব্যাস, এরপর আমার আছে ত্রিকোণমিতিক অনুপাতে, হ্যাঁ কতগুলো অনুপাতের মান আছে, হ্যাঁ সেগুলো আমরা করে নিলেই আমাদের ক্লাস টেনের, হ্যাঁ মানে মাধ্যমিক লেভেলের যে ত্রিকোণমিতির সূত্র সেগুলো সব কমপ্লিট। হ্যাঁ এগুলো থেকেই যত অঙ্ক থাকবে সব এই সূত্রগুলো থেকেই থাকবে। হ্যাঁ তাহলে আমরা এই মানগুলো কিভাবে করা হয়, এখানে 0 ডিগ্রি 30, এখানে 45, এখানে 60, এখানে 90। হ্যাঁ তাহলে তার একটা সহজ পদ্ধতি আছে, আমরা সেই সহজ পদ্ধতির মাধ্যমে এগুলো করে নেব। হ্যাঁ তাহলে আমরা যদি প্রথমেই পরীক্ষার শুরুতেই এই ছকটা আমরা করে নিতে পারি তাহলে আমাদের খুব সহজ হয়ে যায়। হ্যাঁ তাহলে এখানে আমাদের থাকবে সাইন, এটা কস, এটা ট্যান। তাহলে সাইন থেকে আমরা কি লিখে যাব, প্রথম থেকে লিখে যাব 0, এখানে লিখব 0, এখানে 1 2 3 4। হ্যাঁ এগুলো মুখস্থ করার আমার কোনো দরকারই নেই। হ্যাঁ একটু ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। সবাইকে 4 দিয়ে ভাগ করে দেবো, ডিভাইডেড বাই 4। নিয়ে সবাইকে কী করবো আমি রুট ওভার করে দেবো। হ্যাঁ এটারও রুট, এটারও রুট, এটারও রুট, এটারও রুট, এটারও রুট। তাহলে এর মান কত হয়, তাহলে এটা 0ই হয়ে যাবে। এটার মান হচ্ছে 1/2, এটা হচ্ছে 1/√2, 2 2 4 হয়, হ্যাঁ 1/√2, এটা হয়ে যাবে √3/2, হ্যাঁ 4-এর বর্গমূল 2, তাহলে √3/2, আর 90 এর মান হয়ে যাবে 4 4 কেটে যায় মানে 1। ব্যাস এই হয়ে গেল আমার এটার মান। তাহলে সাইনের 0 ডিগ্রির মান 0, 30 ডিগ্রির 1/2, সাইন 45 ডিগ্রি 1/√2, সাইন 60 √3/2, সাইন 90 1। এবার কি হয়, কষে তার উল্টোগুলো হয়, হ্যাঁ, আর এটা করার দরকার নাই। হ্যাঁ, এবার এটার থেকে লিখলেই হবে, এটা 1 হয়, এটা √3/2, এটা 1/√2, সাইন 45 আর কস 45-এর একটা মিল আছে কি, দুটোই 1/√2 হয়। হ্যাঁ, এটা আমাদের মনে রাখতে হবে। এটা হয়ে যাবে এই দিকেরটা 1/2। আচ্ছা, আর কস 90 এর মান কি হয়ে যাবে, এই যে 0 আছে এটা এদিকে, ব্যাস, শুধু ট্রান্সফার করা। হ্যাঁ, এদিকেরগুলো যা ছিল সাইনের উপরে সব উল্টো দিকে করে লিখলেই হবে। হ্যাঁ, এটা 1, এটা √3/2, এখানে এখানে 1/√2, তারপর 1/2, এটা 0, বাস। টেনের মানগুলো কি হয়, টেন মানে আমরা জানি সাইন বাই কস। হ্যাঁ, তাহলে টেন কি হবে, 0/1 মানে হচ্ছে 0। এটা দিয়ে এটাকে আমরা ভাগ করব, কি হয়ে যাবে 1/√3। এটা দিয়ে এটাকে ভাগ করলে 1, এটাকে এটা দিয়ে ভাগ করলে কি হয় আমার √3, আর এটা হয় ইনফিনিটি। হ্যাঁ, 1/0 মানে ইনফিনিটি, 1/0 ইনফিনিটি, এটাকে বলা হয় অসংজ্ঞাত। হ্যাঁ, এর কোনো মান নেই আমাদের। হ্যাঁ, বাস এই হয়ে গেল আমার ছক। তাহলে এইগুলোর থেকে আমরা ক্লাস 10-এ আমাদের যে অঙ্কগুলো আছে সেগুলো এটার থেকে সব আমরা করে ফেলতে পারবো। এগুলোই হচ্ছে তার সূত্র। আর আমার শুধু আছে ষষ্ঠিক মান, বৃত্তীয় মান, ওখান থেকে আমরা এইটুকুটা জানলেই হবে। হ্যাঁ, 1 ডিগ্রি সমান হচ্ছে 60 মিনিট, 1 মিনিট সমান 60 সেকেন্ড, ব্যাস, এটা সেকেন্ডের চিহ্ন। আর 180 ডিগ্রি, 180 ডিগ্রি সমান হচ্ছে পাই রেডিয়ান। হ্যাঁ, রেডিয়ান একটা ধ্রুবক কোণ। হ্যাঁ, 180 ডিগ্রি সমান হচ্ছে পাই রেডিয়ান। ব্যাস, এটা ষষ্ঠিক বৃত্তীয় পদ্ধতি যে প্রথম চ্যাপ্টার আছে সেগুলো এটা কাজে লাগবে, ঠিক আছে। আচ্ছা, অভেদাবলীর আগের সূত্রগুলো ছিল, এটা আমাদের যেগুলো মান বার করা সেগুলো এটা। হ্যাঁ, এগুলো হাইট অ্যান্ড ডিস্টেন্সও কাজে লাগে আমার। হ্যাঁ, তাহলে আমার ক্লাস 10-এ যে চ্যাপ্টারগুলো আছে, যে ত্রিকোণমিতি অঙ্কগুলো আমার করার দরকার, সব সূত্র আমরা এটা থেকে পেয়ে যাব। তাই এগুলো তোমরা মুখস্থ করে নেবে। হ্যাঁ, এবং এই ছকটা মুখস্থ করার কোনো দরকার নেই, এটা পরীক্ষার শুরুতে আমরা এটা লিখে নিতে পারলেই হলো। হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা শুরুর আগেই আমরা এই জিনিসটাকে, ছকটাকে আগেই আমরা ক্যালকুলেশন করে করে নেব, তাহলে আমাদের আর এটা মুখস্থ করার কোনো দরকার পড়বে না। যাই হোক, বেশ।